গাইস, অনেক দিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে।
ভিডিও না করে
আজকে আমরা সাজেক যাচ্ছি। সাজেক যেখানে অনেক পাহাড়িরা সিগারেট খেয়ে ধোঁয়া ধোঁয়া করে ফেলেছে, সেই সাজেক যাচ্ছি আমরা। তো আমাদের সাথে আছেন মোটা হাসান, এ হাসান ব্যাম্বু, এ টাইগার, এ রয়্যাল টাইগার, এই এ বিলাতি কুত্তা,
টাইগার।
Run.
এই তো আমাদের বিলাতি কুত্তা। নো নো নো, বিলাতি কুত্তা ঢুকবো না। সাথে আছে কিংবদন্তি, প্রেম সাম্রাজ্যের অধিপতি, প্রেম সম্রাট, কবি, সাহিত্যিক, সাংবাদিক, অত্তর গ্রামের ভাই মিরাজ ভাই, এবং সেই সাথে আছে
আমি টাইগার ইন্ডিয়া
সেই সাথে আমাদের কসিমাল,
সম্রাট
কসিমাল নিজেকে সম্রাট শাহজাহান দাবি করে, কিন্তু কাজের বুয়ার লগে টোট করে। সি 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 লগে আছে লেডিস, যে টোট করতে পারে না কিন্তু টোট খায়, জাতি তাকে টোট করে, যাক জাতি সে বহুত শর্মিন্দা। তো আমরা সাজেক যাচ্ছি, আপনাদেরকে দেখাবো সাজেকের ভিউ গুলা কেমন। তো আমাদের সঙ্গেই থাকবেন। Thank you, thank you and thank you, love you, love you and love you মাইয়াদেরকে। তো গাইস দেখতেছেন আমরা মোটামুটি সাজেকের পথে সাজেকে রওনা দিয়েছি। আহ সামনে হায় হায় অনেক ফোলা ফাইন দেখেন, ওরা সবাই আমার সামনে। আপনারা মনে মনে ভাবতেছেন কিংবদন্তি কিং এলাকার ভাই এসে যায় আমি, কিন্তু ওরা আমার সামনে কেন? কিন্তু না, আমি ক্যামেরার ক্যামেরাম্যান হওয়ার কারণে পিছনে চলে আসলাম, অত্যন্ত দুঃখিত। দেখতেছেন আজকে আমরা তিন দিন ধরে ক্ষুধার্ত, আমরা হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ, সাজেকে হাঁটি হাঁটি যাইতেছি। তো সামনে সাইডে যা লাগেন, কারণ আমরা রাস্তা পাল্টাইতে হইব। আহ তোরা কে তো কারো পানির পিপাসা পাইছে, আরো প্রচন্ড মুতে দিচ্ছে, পানি তো নাই।
অনেক
যাক তোরা খাইতে রমু তোরা।
আমি লাফাই লাফাই যাবো,
দেখেন কিভাবে কিভাবে রাস্তা পার হবেন দেখেন। এভাবে যদি আপনার রাস্তায় বেড়া আসে, তাল আসে, তাহলে এমনি একটাই উড়ে দিবেন, পরে এসে আরেকটা উড়ে দিবেন, ঢুকি চলে দিবেন।
আবার এমনিতে আসবেন
এটা যদি আপনি করে না দিতেন তাহলে আপনারা জীবনও হাঁটতেন না।
আসেন ক্যামেরাম্যান
বুঝলেন?
এ রাস্তা পথ ভ্রষ্ট হবেন না, পথ হারাবেন না।
এখানে এখানে।
দেখেন আমরা এখন একটা উঁচু জায়গার মধ্যে চলে এসেছি। আমাদের ক্যামেরাম্যান আমাদের
এই জায়গাটা অনেক নরম, আপনারা সাবধানে হাঁটবেন, নয়তো কিছুই না হওয়ার সম্ভাবনা আছে।
হ্যালো প্যারেন্ট, জীবনে যদি কোনো প্রতিবন্ধী দেখতে চান, এই যে তিনজন আছে দেখেন। <laughs> কস কি, এই যে তিনজন প্রতিবন্ধী আমাদের মাঝে উপস্থিত আছে। হ্যাঁ দেখতেছেন রাস্তা কি এক অবস্থা।
সাজেক যখন যাবেন এরকম ফেনা, তারপরে দি জ্বালা ক্ষেত এগুলা পড়বে। আপনারা তো জীবনে যান নাই, দেখেন না, আমরা যাইতেছি কারণ আমরা দেখতেছি এরকম নরম নরম, এ দেখছেন নরম নরম রাস্তা পাবেন, ঠিক আছে?
হিংসা হয় আপনাদের তাহলে আর
এগুলো একটু সাবধানে চলাফেরা করবেন, জ্বালা খেতে মুতে দিবেন না। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, রাস্তার মধ্যে আপনাদের মুতে ধরতে পারে, জ্বালা খেতে মুতবেন না।
এই যে এখানে রাস্তা আছে, এখানে
এখানে অনেক বিষধর সাপ থাকতে পারে, একটু সাবধানে যাবেন আপনারা আশা করি।
যদিও আমরা জানি এখানে কোনো সাপ টাপ নাই, কিন্তু আমার কাছে কোনো কথা নাই, তারপরে এটালাই ফালাই দিতে চেষ্টা করি।
অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ আছে এখানে।
সেরা একটা প্লেস জায়গাটা,
ওই দেখেন এ রাস্তায় বিপদ আছে, তাই আমরা রাস্তা পাল্টাইলাম। আপনারাও আমাদের এই রাস্তাটা ফলো করুন। ও এই যে দেখেন শাক মারা মনে হয় দানে গুণ কাটি লেগেছে কই। ওদের জীবন, ওদের জীবনে কত কষ্ট, ওদের থাকার জায়গা নাই, ঘর নাই, দুয়ার নাই, বৃষ্টি হয়েছে সারাটা দিন বৃষ্টি, এদের থাকা কষ্ট। দিন শেষে একটা কথাই বলতে চাই, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। কান্না চলে আসলো, ইমোশনাল হয়ে গেলাম, সরি গাইস, কিছু মনে করবেন না।
আজকে
আমাদের যাত্রা এখন অনেক দূর বাকি, তো let's go guys, চলো। এই যে এই যে দেখে দেখতেছেন, ওই যে এটা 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 উঠতেছে, এটা হচ্ছে হলুদ প্রজাপতি, এটার নাম হচ্ছে ইয়েলো, কি জানি প্রজাপতির ইংলিশ কি, বাটারফ্লাই।
একটা প্রজাপতি,
আচ্ছা যাক, ইয়েলো বাটারফ্লাই জাতের এগুলা, এই প্রজাপতি গুলা, এগুলাকে নিলে এক থেকে দুই কোটি টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু আমরা
বাটারফ্লাই। হ্যাঁ
আন্তর্জাতিক মার্কেটে
নিব না, কারণ আমাদের তো কোটি কোটি টাকার অভাব নাই। তো চলুন, এটার পিছনে আর সময় নষ্ট না করি, এটা বিরক্ত হচ্ছে, আমরা আমাদের কাজে যাই। সাজেক যেতে হবে, সাজেক এখন অনেক দূর।
এই যে ফুলগুলা, ফুলগুলো দেখা, ফুলগুলো তো মনে করো অনেক সুন্দর।
এই ফুলগুলো, এগুলা সাধারণত দেখা যায় না, সাজেক ছাড়া আর কোথাও দেখা যায় না এই ফুলগুলা। এগুলাকে দিয়ে আপনি আহ কোনো কিছুই করতে পারবেন না, তারপরেও এগুলা অনেক দামি, যেহেতু এখানে আর কোনো ফুল নাই। তো চলো,
আমরা দেখতে পাচ্ছি সামনে
আমাকে দেখতে পাচ্ছেন স্যার? আমি সবার আগে আছি।
তোমরা কি আমাকে দেখতে পারো?
হোগো মারা সেরা।
বিমান যাতায়াত করে। তো এগুলা কিন্তু এই যে সরকার এই রাস্তাগুলো মেরামত করতেছেন, এই রাস্তাগুলোতে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো চলেন যাই, সরকারের কাছে একটাই দাবি যে এই রাস্তাগুলোর মেরামত কাজ করা হোক।
ভাইয়া ধানগুলো সম্পর্কে কিছু বলেন, এগুলো কোন জাতের ধান? এই এরকম স্টাইল কেন এটা?
এদিকে এই ধানগুলো কিন্তু আপনারা যেটা ভাবতেছেন, যে ধান ভাবতেছেন এগুলো সে ধান না, এগুলো আপনারা ধান ধান দিয়ে ভাত খান, কিন্তু এই ধানের মধ্যে কিন্তু ভাত হয় না, এ ধান দিয়ে চাইল হয়, এই চাইলগুলাকে রান্না করা লাগে। তো চলুন আরো অনেক কিছু আপনাদেরকে দেখাবো।
এই দেখতে পাচ্ছেন ছাগল, কিছু বলেন।
এই যে দেখেন, এটা একটা ছাগল।
না, এটা তো খাসি।
এগুলো বাংলাদেশে এরকম দুইটা ছাগল আছে, এই একটা, এই আরেকটা। এই ছাগল, এই এই ছাগল, দেখতেছেন ছাগল লজ্জা পাইতেছে, যাক সমস্যা নাই, লজ্জা দিয়ে লাভ নাই।
আরে এই তুমি
চলুন এই তো ছাগলকে দেখান, দেখাই।
এক মাস হয়ে যেতেছে।
এটি একটি জঙ্গল। এই জঙ্গল অ্যামাজনের পর এটি সর্বোচ্চ, সর্ব দ্বিতীয় সর্বোচ্চ মানে বড় জঙ্গল আর কি, কইতাম হারিয়েন না, যাই হোক তো শিক্ষার অভাবে কইতাম হারিয়েন না আর কিতাম যা হারিয়ে কইয়ের। এই জঙ্গলের মধ্যে কোটি কোটি বাঘ, কোটি কোটি মানুষ, কোটি কোটি পাখি বাস করে।
পৃথিবীর ফুসফুস
তা আপনাদেরকে দেখাইলাম, এটা একমাত্র সাজেকে যাওয়ার পথেই পাবেন, তা আমাদের দেওয়া পথটা যদি ফলো করেন। তো চলেন আর দেরি না করি, যে কোনো সময় বাঘ সিংহ চলিয়ে যেতে পারে, আমাদেরকে দেখে হয়তো তাদের লাঞ্চ লাঞ্চ লাঞ্চের সময় হয়েছে।
না, তারা ভয় খাই দিতে পারে, হয়তো ডরে দিতে
এদিকে সাজেকে যাওয়ার পথে বুড়িগঙ্গা নদী পড়বে, আপনারা
বুড়ি কেন?
বুড়িগঙ্গা নদী, নদীতে অনেক মাছ আছে, পানিও আছে, বিশেষ করে পানি বেশি, মাছের থেকেও পানি বেশি। এটা কিন্তু আর কোনো নদীতে মাছের থেকে পানি বেশি নাই, এটাই একমাত্র বুড়িগঙ্গা যে নদীতে মাছের থেকে পানি বেশি। হ্যাঁ নাও আছে হালকা পাতলা। তো যাক আগে বাড়ি, এই নদীতে বেশিক্ষণ খাওয়ানো যাবে না।
সরি, আমরা ঢাকা যেতেছি না, আমরা সাজে যাইতেছি, বুঝছো?
এ ইয়ে কর, ইয়ে করছ।
হ্যাঁ চলতেছে তো।
সামনের থেকে দেখা কিন্তু
তো এখান থেকে আমরা আসলে নদী থেকে মাছ, নদী থেকে মাছ ধরে ভাজি করে খাই, কিন্তু এখানে ফানি ধরে আমরা ফানি ভাজি করে খাই। ফানি ভাজা খেতে অনেক টেস্ট, জীবনে কখনো যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন, খুব মজা পাবেন।
এই যে দেখতে পাচ্ছেন এখানে গরু দেখা যাচ্ছে।
না না না,
এতক্ষণ যে কথা বলতেছে তার সাথে গরুর চেহারার সাথে খুবই মিল, যদিও সে লজ্জাতে কিছু বলতে পারতেছে না।
আর একসময় বন্ধু ছিল, ক্লাসমেট ছিল।
আমরা হাইওয়ে রোডে চলে এসে হাইওয়ে রোড ভাঙি গেছে কই। তো এই তো এটা হচ্ছে আমাকে হাইওয়ে রোড। যখন বুড়িগঙ্গা বাঁধ ভাঙি যায়, বুড়িগঙ্গা বাঁধ ভাঙার কারণে রাস্তাটা পানি হয়ে গেছে কই, রাস্তা পানি হয়ে গেছে কই, মানে পানির নিচে চলে গেছে কই। সে যাই হোক, চলো দেরি করিও না।
এতক্ষণ আমরা দেখতে পাচ্ছেন ওদিক থেকে আসছি, অনেক দূর থেকে। এখন যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে। এটা বুড়িগঙ্গা নদী, সাজেক বুড়িগঙ্গা নদী একটা আছে, হয়তো আপনারা জানেন না। এটা একটা প্লেস।
তো গাইস সাজেক এসে আমরা অত্যন্ত ক্লান্ত। আমরা টি মি খাইছিলাম, ব্যাম্বো টি না কি জানি টি আছিল, এখানে খাইছিলাম। আপনার করে দেখাইতাম হারি না, চলে যাই এর সাজেক
টাইগার টি, dragon
ড্রাগন টি খাইছিলাম,
থেকে।
dragon.
Dragon টি আরো কি কি টি খাইছে এগুলো আমার।
বয়সক খাইছি, বয়সক ড্রাগন টি।
হ্যাঁ তো গাইস আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গাইস, আমি কিছুই খাই নাই।
এবং যদি সাজেক আইতে যদি টাকার খুব অভাব হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে এরকম একটা সাজেক অ্যাডভেঞ্চার আমরা দিব ইনশাআল্লাহ। তো আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, লাভ you.